আমি যখন বলছি ওষুধ হচ্ছে স্লো পয়জন, বিষ, বিষ মানে যেই বিষ সাথে সাথে ক্রিয়া করে না, আস্তে আস্তে ক্রিয়া করে, সাথে সাথেও ক্রিয়া করে। যেমন প্যারাসিটামল খাইয়া ইডিওসিনক্রেসি হইয়া একেবারে সব শরীরের মধ্যে কোষ মানে শরীর জ্বলে গেছে, এটা আপনারা অনেক নিউজে টিউজে দেখেছেন, দেখেননি? এটা ইডিওসিনক্রেসি, তার মানে ইমিডিয়েট রিয়াকশন হয় না তা না, হয়। টিকা যারা দিয়েছে তারা এখন টের পাইতেছে, সামনে আরও টের পাইব, এই দিন দিন না আরও দিন আছে। কিন্তু আমি যখন মানুষকে এটার ব্যাপারে সতর্ক করলাম, সবাই মিলে একযোগে, হ্যাঁ, সব শিয়ালের একরা হুক্কা হুয়া শুরু হয়ে গেছিল। তখন হুক্কা হুয়া আলারা কোথায়? এখন নিশ্চুপ নীরব, তাকেও যেটা মন মতো হয় না, তো এভিডেন্স লাগবে। তো আমি যখন রোজার এভিডেন্স দিলাম, অটোফেজির এভিডেন্স দিলাম, এটা না এটাতে কাজ হবে না, তো কোনটাতে কাজ হবে? আমার কথা বলছেন? বলে তা আমি ঘুমের এভিডেন্স যখন দিলাম যে স্লিপ কখন ঘুমাইতে হবে, কি ঘুমের উপকারিতা কি কি, তো আমরা যে যে কথাগুলো বলি এটার কোনো এভিডেন্সের অভাব আছে? তাহলে তুই একটা এভিডেন্স দে, ওষুধ নিরাপদ, ওষুধে কোনো ক্ষতি নেই, হ্যাঁ, জন্মের খাওয়া খাইলেও কোনো অসুবিধা হবে না, হেটার এভিডেন্স কই? কথা কয় না। তারপর আরেকটা এভিডেন্স দে যে ওষুধ থেকে বেরোবো কেমনে, প্রেশার ওষুধ ছাড়বো কিভাবে, সেটা তরিকা দে, তা পারিস না কেন? আমার কথা বুঝতে পারছেন? তুই যে এভিডেন্স খোঁজো, আমি কিসের পরিমিত খাবার এভিডেন্স কি? কোরআন হাদিস বিজ্ঞান সব কিছু, যে এক ভাগ খাও, এটার এভিডেন্স লাগবে? তা আমি যে কটা কথা বলছি কিসের এভিডেন্স চান বলেন, আমি সবগুলোর এভিডেন্স দিতেছি। ব্যায়ামের উপকারিতা কয়টা এভিডেন্স লাগবে বলেন? আর্লি ঘুমাতে যাওয়ার উপকারিতা কয়টা এভিডেন্স লাগবে? পরিমিত খাওয়া, বুঝতে পারছেন, রোজা, রোদ, ভিটামিন ডি, বলেন কিসের এভিডেন্স দরকার আমাকে বলেন, সেই এভিডেন্স দিতেছি। চান কতগুলো লাগবে? এখন একটা লোক তার রক্তের চিনি বেশি, ইনসুলিন বেশি, তা সে কোন যুক্তিতে ভাত রুটি খাবে, সেইটার এভিডেন্স আমারে দেখান। আমার কথা বুঝতে পারছেন? আপনি সেই এভিডেন্স দেখান যে এই কোন যুক্তিতে খাবে। আমি যখন দেখলাম যে তার মেপে ইনসুলিন তার হাই, সুগার হাই, এখন আমরা এটা জানি যে সুগার বেশি খেলে ইনসুলিন বেশি আসবে, এটা একদম প্রমাণিত সত্য, বিজ্ঞান ভিত্তিক সত্য। আপনি টেস্ট করে দেখতে পারেন। আপনি খালি পেটে রক্ত মাপেন, রক্তের সুগার মাপেন, ইনসুলিন মাপেন, তারপর গ্লুকোজ খান 75 গ্রাম, খেয়ে গ্লুকোজ মাপেন এবং ইনসুলিন মাপেন, দেখেন গ্লুকোজ ইনসুলিন দুটোই বেড়ে গেছে। আর যদি গ্লুকোজ না বাড়ে ইনসুলিন বাড়ে, তার মানে কি আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স। আর যদি উভয় বাড়ে তাহলে আপনার diabetes. তো এটা কথা বুঝতে পারছেন? তার মানে এটা তো প্রমাণিত, ভাত খেলে যে সুগার বাড়ে এটা প্রমাণিত না? তা আমি কি এভিডেন্স লাগবে? এটা তো সূর্য উঠলে যেমন সত্য, এরকম দিবালোকের মতো স্পষ্ট। এখানে এভিডেন্সটা কি দরকার এটি তো বুঝি না।